আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকে টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। তো আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্ট টেমপ্লেট ডিজাইনে আপনি আইকন এবং ইলাস্ট্রেশন কিভাবে ইউজ করবেন। তো সেজন্য আমি প্রথমে একটা নিউ স্লাইড নিচ্ছি। নিউ স্লাইড নেওয়ার পরে এখানে আমি যেগুলো অফ করে দিই, আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হবে। তো এই যে এখানে গ্রিড লাইনটা অফ করে দিই, গাইডটা আপাতত রাখি। তো তারপর এখানে দেখেন, প্রথমে দেখাচ্ছি ইলাস্ট্রেশন কিভাবে ইউজ করবেন। ইলাস্ট্রেশন ইউজ করার জন্য যেখানে ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পর পিকচারে যাবেন, পিকচারে গিয়ে আপনার this device থেকেও আপনি ইলাস্ট্রেশন আনতে পারেন, অথবা আপনার এই যে স্টক ইমেজে যাবেন, পাওয়ার পয়েন্টের নিজস্ব কিছু বিল্ডিং ইলাস্ট্রেশন আছে, এগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। এই যেখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, তো এগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন। যেখানে আছে যেগুলো আপনি আপনার দরকার, এখান থেকে আপনি বেছে বেছে নিয়ে নেবেন। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি, আমি আপাতত আমার কম্পিউটারে থাকা যে ইলাস্ট্রেশন গুলো ডাউনলোড করা আছে আমি সেগুলো থেকে একটা একটা করে দেখাচ্ছি। ধরেন আমি যে অনলাইন থেকে কিছু ইলাস্ট্রেশন ডাউনলোড করে রেখেছি, ধরেন আমি এটা এটা নিলাম। এটা নেওয়ার পরে দেখেন এখানে আসছে এইভাবে। তো এটাকে আপনার হচ্ছে আপনি ই করে নেবেন, এই যে রাইট বাটনে ক্লিক করে অথবা এই যে গ্রাফিক্স ফরম্যাটে গিয়ে এখানে আনগ্রুপ করে নেবেন। আমি এখানে আনগ্রুপ করে নিলাম। তো এখন দেখেন এখানে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড চলে চলে আসছে, যেটা আমি এটাকে কিবোর্ড থেকে ব্যাকস্পেস চেপে ডিলিট করে নিলাম। এখন দেখেন এগুলা কিন্তু আলাদা আলাদা পার্ট অনুসারে আসে। আমি এগুলাকে যেহেতু একসাথে চাচ্ছি, আমি এভাবে সিলেক্ট করব, কন্ট্রোল জি চেপে গ্রুপ করে নেব। আমি আমার এটা দরকার, সেজন্য আমি আপাতত এটা রাখতেছি আর বাকিগুলা ডিলিট করে দিতেছি। আচ্ছা, তো এখন এটা এখন এটাকে এইভাবে রাখলাম। আর এই যে এখানে দেখেন আমি এখানে একটা টাইটেল রেখেছি, এই টাইটেলটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। তো তারপর এখন এখানে আর কি আছে, এই যে আচ্ছা আগে এইটা দেখাই, যেহেতু এটা নিয়ে ফেলেছি আগে এটা দেখাই। তো আপনার এই যে এটা ডিজাইন করে দেখাই। তো এখন দেখেন এখানে কি কি আছে, এখানে আছে কিছু আইকন আছে, তারপর এই ইলাস্ট্রেশনটা আছে। তো আইকনগুলো আগে আইকন আগে না এনে আগে ডিজাইনটা করে নিই। ধরেন এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে নিলাম। তারপর এখানে আপনার টেক্সট বক্স নিই, এখান থেকে এই পর্যন্ত রাখি অথবা এই পর্যন্ত রাখি। টেক্সট বক্স এখানে কি লেখা ছিল, আচ্ছা লরেম ইপসামের কিছু টেক্সট ছিল, আচ্ছা টেক্সট আচ্ছা লরেম ইপসামের কিছু টেক্সট ছিল, আচ্ছা টেক্সটটা আমি কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি। আচ্ছা টেক্সটটা নিয়ে আসলাম। এখন এখানে দেখেন একটা শেপ ইনসার্ট করি আগে, এই ধরনের একটা শেপ নিই, হ্যাঁ, শেপটা নিলাম। তারপর এই শেপটাকে একটু এদিকে দিই, এটা শেপ আউটলাইন নান করে দিই, নো আউটলাইন করে দিই। তারপর এটার ব্যাকগ্রাউন্ড আউটলাইন আউটলাইন দিই, আউটলাইন হচ্ছে আপনার এটা দিই, এটা আউটলাইনটা আপনার উইথটা একটু বাড়িয়ে দিই, টু পিটি করে দিই, আর শেপ ফিল নো ফিল করে দিই। আচ্ছা দেখেন এখন এখন এখানে এখানে আরেকটা ডিজাইন নিতে হবে। তো এই যে এটা নেই, এটা এখান থেকে এটা এইভাবে নিয়ে নিই, আউটলাইন নো আউটলাইন করে দিই। তো এটার কালারটা হবে কোনটা, এটার কালারটা হবে এটা। এখন এখানে আইকন ইনসার্ট করবো, তো এই জন্য কোথায় যাব, এখান থেকেও করতে পারি, অথবা আচ্ছা এখানে যাই, এই যে আইকন আছে, আইকন এখান থেকে আপনি নিতে পারেন, অথবা আপনার ফ্ল্যাট আইকন ইউজ করতে পারেন। তো আমি আরো আইকন আনি, আরো দুইটা লাগবে আমার আইকন। আর কোনটা নিব, আর এই যে এটা নিয়েছিলাম আর এইটা। এখন এই তিনটা আইকনকে একসাথে সিলেক্ট করি, এই তিনটাকে একসাথে সিলেক্ট করে এখান থেকে আপনার সাইজটা কমাই দিই। আচ্ছা এখন এটা এটা দিব এখানে। এখানে দেখেন এই যে আপনি অ্যালাইনমেন্টটা ঠিক করে নেবেন, এটা দিলাম, এটার কালার ব্যাকগ্রাউন্ডটা হবে হোয়াইট। আর তারপর এটাকে আপনার একসাথে সিলেক্ট করে আপনার গ্রুপ করে নিই, গ্রুপ করে কন্ট্রোল ডি চেপে এটাকে এখানে রাখি, সেই আইকনটা সরাই নিই এদিকে, ঠিকঠাক মতো অ্যারেঞ্জ করে নেবেন। আচ্ছা তারপর এটাকে আনগ্রুপ করি, সেই আইকনটা সরাই নিই এদিকে, ঠিকঠাক মতো অ্যারেঞ্জ করে নেবেন। আচ্ছা তারপর এটাকে আনগ্রুপ করি, আচ্ছা কন্ট্রোল ডি থেকে আরেকটা নিয়ে নিই। তো এখন এটাকে আনগ্রুপ করি, আনগ্রুপ, গ্রুপ, আনগ্রুপ, তারপর এটা দিব। তার আগে এটা ডিলিট, ব্যাকস্পেস চেপে ডিলিট করে দিই। এই যে দেখেন এই শেপটাকে, এইটা আইকনটা কিন্তু নিচে আছে, আমরা কি করবো, এটাকে ব্রিং টু ফ্রন্ট দিব। এখন এটা হোয়াইট, তারপর এটাকে আনগ্রুপ করি, গ্রুপ, আনগ্রুপ, তারপর এটাকে এখান থেকে এই যে এটাকে এখান থেকে ব্যাকস্পেস থেকে ডিলিট করে দেই। তারপর এটা রাখবো, এইটা আপনার গ্রাফিক্স ফরম্যাটে গিয়ে ব্রিং টু ফ্রন্ট, এটা কালারটা হোয়াইট হবে। এখন দেখেন আমাদের ডিজাইনটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই যে এটা আছে আপনার এই লাঠিটা আছে এইদিকে, আমরা কি করব, এটাকে ধরে একটু বড় করে নিই।
তারপরে এটাকে এই যে শেপ ফরম্যাটে গিয়ে রোটেট ফ্লিপ হরিজন্টাল। এখন দেখেন এই যে আমি কিন্তু স্পেসিংটা ঠিক করলাম না, আপনার এই যে এখানে গিয়ে গ্রিডটা অন করে স্পেসিংটা ঠিক করে নেবেন। তারপর আমি দেখাচ্ছি এখানে এই যে এই দেখাচ্ছে আপনার, আমি যেহেতু নিচে একটা গ্রিড ছেড়ে দিয়েছি সেক্ষেত্রে এটা এই স্পেসিংটা সমান করে নিই। তো এটাকে আপনার আরেকটু ছোট করতে হবে, এবার ঠিক আছে। তো এখন এখন দেখেন এটা কিন্তু আমাদের মোটামুটি রেডি। এই যে দেখেন এরকম হবে। তো আমরা কিন্তু এখানে আইকন ইউজ করলাম। এই আইকনগুলো আপনারা ইচ্ছা করলে এই যে ইয়ে গিয়ে ক্রোমে গিয়ে আপনার এখান থেকে লিখতে পারেন ফ্ল্যাট আইকন, ফ্ল্যাট, আপনারা যদি ফ্ল্যাট আইকন চান ফ্ল্যাট আইকন, এই দেখেন ফ্ল্যাট আইকন লিখলে আপনার এই ধরনের বিভিন্ন ধরনের ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনারা বিভিন্ন আপনার যেই ধরনের আইকন দরকার এগুলা কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। তারপরে আপনার আরো আছে এনিমেট আইকন। আপনি যদি এনিমেট আইকন চান, এনিমেট এনিমেট আইকন, এই দেখেন অ্যানিমেটেড আইকন, এগুলাও কিন্তু আছে যে ফ্ল্যাট আইকনের ভিতরে আছে। তো এগুলা কিন্তু এই যে অ্যানিমেটেড, দেখছেন এগুলা কিন্তু অ্যানিমেটেড, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। তারপরে আইকনের আরো অনেকগুলা ওয়েবসাইট, এই যে আইকন এইচ, এখান থেকে আপনি নিতে পারেন। আপনার যেই ধরনের আইকন দরকার আপনি চাইলে আইকনের অনেকগুলো সুন্দর সুন্দর ওয়েবসাইট পাবেন, তো সেখান থেকে আপনারা আইকন নিতে পারবেন। তো আপনার বিভিন্ন ধরনের আইকন আছে, যেই ধরনের আইকন দরকার আপনার ওই ধরনের আইকন পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আমি আপাতত আপনার পাওয়ার পয়েন্টে যে আইকনগুলো আছে ওইগুলো দিয়েই দেখাচ্ছি। তারপর ধরেন আমি আরেকটা স্লাইড নিলাম, এখানে এখন দেখাবো এই যে এই টেমপ্লেটটা ডিজাইন করে দেখাবো। তো এখন এটার কালারটা আমি দেই আইড্রপার দিয়ে, এই যে আমার এইটার যে কালার সেম কালার। তো এখন এই যে এই টেক্সটটা এখান থেকে কপি করে নেই, এখানে দিয়ে দিলাম। এটা আছে আপনার লেটো ফন্টে, এই দেখেন লেটো ফন্ট, আপনারা চাইলে লেটো ফন্টটা এই গুগলে গিয়ে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। Lato font, Lato font family, এখানে যাবেন, লেটো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা আমি এটা দেখাচ্ছি না আপাতত, আপনারা জানি পারবেন। তারপরে আপনার এই যে এটা আছে, তো এটা আমি কোথায় পাইছি, এটা আমি পাইছি ধরেন এই যে এখান থেকে এখানে যাবেন, এখানে গিয়ে আপনার আহ লিখবেন shopping shopping lady shopping lady lady, আমি দিচ্ছি যেহেতু একটা শপিং লেডি, ভেক্টর দিতে পারেন, ভেক্টর শপিং লেডি ভেক্টর। এখন এই দেখেন অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখন এই যে আমি পিএনজি ফর্মে ফ্রি পিকে গেলাম, এই যে ফ্রি পিকে দেখেন এই যে ইমেজটা আমি ইউজ করছি, এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এটা ডাউনলোড করার পর এটা একটা ইপিএস ফরম্যাট পাইছি। তো ইপিএস ফরম্যাটটা আবার কি করছি, এইখান থেকে আপনার E P S to E P S to P N G অথবা ভেক্টর কনভার্টার। আমি ভেক্টরে নিয়েছি, ভেক্টর। তো এখানে যে বিভিন্ন ধরনের কনভার্টার ওয়েবসাইট পাবেন, আপনি এখান থেকে যে কোনোটা দিয়ে আপনি কনভার্ট করে নিতে পারেন। এখানে দিলে আপনার যে ইপিএস এগুলা আপনার কনভার্ট হয়ে যাবে। তো আমি আপাতত কনভার্ট করতেছি না, আমার কনভার্ট করা আছে, আমি ওখান থেকেই দেখাচ্ছি। আমি ধরেন এই যে এখানে গেলাম, এখানে যাওয়ার পরে এখান থেকে এই যে ইনসার্ট this device, তো ওখান থেকে আমি সরাসরি এটা আপলোড করতে। তো আমি এটা আপাতত কপি করতেছি, কন্ট্রোল সি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। তারপর কি আছে, তারপরে এই যে এখানে আপনার লরেম ওয়েবসাইট, তো এই টেক্সটগুলো আপনারা নিতে পারবেন। কন্ট্রোল সি দিয়ে আমি এটাকে যে এখানে পেস্ট করে দিলাম। তো দেখেন এই যে এখানে এটা ফন্ট, এটা ফন্ট, এটা ফন্ট, সবগুলো লেটু ফন্ট। আর এই যে এটা কিভাবে আনছি সেটা তো দেখাইলাম। তো আপনারা এই ধরনের যে ইলাস্ট্রেশন গুলো আছে এখানে আপনার ইসেও পাবেন। এই যে পাওয়ার পয়েন্টে পিকচারে গেলে স্টক ইমেজ, স্টক ইমেজে গেলে তো আপনার এখানে যে ইলাস্ট্রেশন আছে এগুলো আমি একটু আগে দেখাইলাম, আপনারা এখান থেকে নিতে পারবেন। অথবা এখানে যদি আপনাদের পছন্দ মতো না পান তাহলে যে এখানে যাবেন, গিয়ে আপনারা লিখবেন এই ইলাস্ট্রেশন লিখলে আপনার যেই ধরনের ইলাস্ট্রেশন চান আপনি সেই ধরনের ইলাস্ট্রেশন এখান থেকে চুজ করে নিতে পারবেন। এখানে পেইড আছে, তারপরে ফ্রি আছে, কিছু ফ্রি গুলো ইউজ করতে পারবেন। এই ধরনের ইলাস্ট্রেশন অনেক ওয়েবসাইট আছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ইলাস্ট্রেশন গুলো নিতে পারবেন। ইলাস্ট্রেশন অনেক ব্যাকটিজি আছে, তারপরে আপনার পিৎজা দিয়ে আছে, ফ্রি পিকে আছে, আইকন এটি আছে, আপনার অনেকগুলো ওয়েবসাইট আছে ইলাস্ট্রেশনে। আপনার যেটা পছন্দ হয়, বিহ্যান্স আছে, আপনার যেটা পছন্দ হয় সেখান থেকে আপনি নিতে পারবেন। ইলাস্ট্রেশন অভাব নেই, হাজার হাজার ইলাস্ট্রেশন, যেই ধরনের আপনার ইলাস্ট্রেশন দরকার আপনি সেই ধরনের ইলাস্ট্রেশনই নিতে পারবেন। এই যে এটা চাইলে আপনি ইউজ করতে পারেন। আচ্ছা যাই হোক, তো এইভাবে আপনারা ডিজাইন করবেন। তো বন্ধুগণ আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।